আসসালামু আলাইকুম। আজকে সারাদিনের বৃষ্টিতে আমাদের খামারের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে বৃষ্টির দিনে আসলে একটু কষ্টকর, যারা মুরগির খামার করেন তারা আসলে বুঝবেন বৃষ্টির দিনে আসলে মুরগির খামারে কাজ করা অনেকটাই কষ্টকর। যেটা অন্য খামারে কাজ করা যতটা ইজি, মুরগির খামারের কাজ করা ঠিক ততটাই কষ্টকর। হয়তো আপনাদের জানা আছে যারা মুরগির খামার করেছেন। তো সারাদিনেই খুব একটা কষ্ট হচ্ছে বৃষ্টি। তার উপরে হচ্ছে যে আমাদের ড্রেন দেখতে পাচ্ছেন এখানে, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনটার ভিতর দিয়ে দিছিলাম, যার কারণে মুরগিটা অসুস্থ হয়ে গেছে। একটা মুরগি অলরেডি অসুস্থ, ডাক দিচ্ছে, বুঝতে পারছি। তো আসলে খামার করার ক্ষেত্রে আসলে অনেকগুলো সতর্কতা অবলম্বন করা দরকার হয়। আমরা আসলে ওই সতর্কতা না পালন করে আসলে খামার করে ফেলি, অনেক সময় দেখা যায় বড় বিপদের সম্মুখীন হই আর কি। তো আমাদের এই যে টাইগার মুরগিগুলো দেখছেন, এই টাইগার মুরগিগুলো যে দেখতে পাচ্ছেন, টাইগার মুরগিগুলো, এই টাইগার মুরগি একটা মুরগি দেখছেন, ওই মুরগিটা খুবই অসুস্থ। ওই যে ওই মুরগিটা খুব অসুস্থ, ঠান্ডা লেগে গেছে অলরেডি, আমার মনে হয় নিউমোনিয়া হয়ে গেছে তার। তো দেখি তার ওষুধের ব্যবস্থা করব, তাকে খুব দ্রুতই হয়তো ওষুধ দিব এখনই, বাসায় ওষুধ আছে, সমস্যা হবে না। তো যে বিষয়টা বলতে চাচ্ছি যে আসলে মুরগির খামার করার ক্ষেত্রে অনেকটা সতর্কতা অবলম্বন করবেন। আসলে কম টাকা থাকলে কম মুরগি দিয়ে শুরু করবেন, কম টাকা থাকলে বেশি মুরগি দিয়ে শুরু করে বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। কারণ মুরগি যখন একটা সময় বড় হয় তখন আসলে আপনাকে কেউ এফোর্ট দেয় না, সাপোর্ট আপনাকে কেউ দিবে না। যদি আপনি সাপোর্ট না পান আর ওই সময় যদি আপনি খামার করতে চান, খামার দীর্ঘ পরিসরে যদি করতে চান, তাহলে পরবর্তীতে আপনি বিপদে পড়তে পারেন। যদি আপনার যা মূলধন আছে, আপনার ক্যাপাসিটি যতটুকু আছে ততটুকুর উপরেই করার চেষ্টা করবেন, এতে করে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমি এরকম অনেক খামারই দেখছি যাদের কাছে আসলে খুব কম পুঁজিতে তারা বেশিরভাগ শুরু করে, পরবর্তীতে দেখা যায় তারা আসলে ক্ষতির একটা সম্মুখীন হয়, বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়। তো আমি চাই না যে আপনারা আসলে ক্ষতির সম্মুখীন হন। অল্প থাকলে, অল্প টাকা থাকলে অল্প দিয়ে শুরু করেন, প্রয়োজনে পাঁচটা মুরগি দিয়ে শুরু করেন, এক বছর যখন চলে যাবে তখন দেখবেন পঞ্চাশটা একশোটা মুরগির মালিক হয়ে যাবে। কিন্তু আপনি একসাথে পঞ্চাশটা বা একশোটা মুরগি দিয়ে শুরু করার আমি মনে করি প্রয়োজনীয়তা নাই। কারণ হচ্ছে আপনার কম আছে, কম দিয়ে শুরু করেন, তাহলে ভালো করতে পারবেন। তো আসলে বৃষ্টি বলেন, ঝড় বলেন, বন্যা বলেন, খরা বলেন, যাই বলেন না কেন, সব কিছুর ফাঁকি দিয়ে আপনি আপনার মুরগির খাবার কন্টিনিউ করতে হবে বা তাদের পরিচর্যার ক্ষেত্রে কোনো ঘাটতি রাখা আসলে যাবে না। যেটা ক্লিয়ারলি কথা হচ্ছে, কোনো ঘাটতি আপনি রাখতে পারবেন না, কোনো ঘাটতি রেখে আসলে আপনি খামার করতে পারবেন না। খামার করতে হলে আপনার সকল ঘাটতি ফিল আপ করে আপনাকে খামার করতে হবে। তো আসলে বৃষ্টি পড়তেছে আর আমার মুরগিটা অসুস্থ, সেক্ষেত্রে আসলে ওকে দ্রুত চিকিৎসা করতে হবে, যার কারণে আপনাদের সাথে আর বেশি সময় কথা বলতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।